আজ মে উপর আসমান নিচে, আমরা আছি মেঘের ওপরে। হোমস্টে আছে ওখানে, আর আমরা যাচ্ছি এই দিক দিয়ে রাস্তা দিয়ে। আর এই দেখো যেটার জন্য এখানে famous, welcome to Bhutan. Bhutan welcome to China. আমরা এখন চাইনা বর্ডার বলে। সিঁড়িটা অনেক উঁচু, উঁচুতে উঠতে তো আমার দম আটকে যাচ্ছে, হাঁপিয়ে গেছি আমি পুরো। Hey guys, welcome back to my channel. আজকে কোথায় আছি জানো? আমি এত কিছু কোনোদিন পড়তে দেখুনি হয়তো, আমি এত কিছু পড়ে আছি আর আমার বর এত কিছু পড়ে আছে, নিশ্চয়ই আমরা অন্য কোথাও আছি। এই দেখো আমরা আছি মেঘের ওপরে। হ্যাঁ, আমরা এখন মেঘের ওপরে। তো আমাদের সঙ্গেই মানে এখন এই গানটা চলে আমাদের জন্য, আজ মে উপর আসমান নিচে। দেখো পুরো মেঘ নিচে, হ্যাঁ পুরো মেঘ নিচে, আমরা উপরে। তোমাদের ভিউটা দেখাচ্ছি। আর এইদিকে কাঞ্চনজঙ্ঘা, এইদিকে আমার মোবাইল দেখা যাচ্ছে না, এইদিকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছে, পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমাদের হোমস্টে আছে ওখানে, আর আমরা যাচ্ছি এই দিক দিয়ে রাস্তা দিয়ে। আর এই দেখো মেঘ, মেঘ এগুলো সব নিচে, আমরা উপরে। আর এই দেখো কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, তো প্রচণ্ড ভালো। আর এদিকে বড় হাঁটছে, আমরা যাচ্ছি ওখানে একটা চায়ের দোকান আছে অনেক দূরে, ওই চায়ের দোকানে প্রচণ্ড ঠান্ডা, বাট না রাতে রুম হিটার দিয়েছিল, তার জন্য না আমি অনেকটা রেস্ট নিয়ে নিয়েছি। ভোর তিনটা থেকে আমার ঘুম নেই, আমি বসেছি না। তো তারপরে বরকে তুলে নিলাম, তো আমি ভাবলাম ওরা ওঠেনি, ওরা আগে উঠে চলে গেছে। তো এখন যাচ্ছি, গরম করছিল, তো এখন ওইদিকে ওরা আসছে, আমরা যাচ্ছি। তো কাঞ্চনজঙ্ঘাটা প্রচণ্ড ভালো লাগছে। আমি জানি না আমার মোবাইলে দেখা যাচ্ছে না কেন কাঞ্চনজঙ্ঘাটা, কেন কি জানি মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে পুরো সামনে কাঞ্চনজঙ্ঘা লাগছে। আর প্রচণ্ড সুন্দর ভিউ। আরও কোথায় কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, আর কী কী করছি, পাহাড়ি খাবার কেমন, পাহাড়ি কালচার কেমন তোমার দেখাবো। আর আমি যাচ্ছি নেপালে, নেপালের ভিডিও তোমরা দেখতে পাবে। তো আমরা এখন হেঁটে হেঁটে চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে, কিন্তু আমি বুঝতে পারছি না আমার ফোনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। হ্যাঁ এবার দেখা গেছে, এই দেখো এবার দেখা গেছে, ওই দেখো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ? এই দেখো আমি কি মোবাইল স্ক্রিনে হাত দিলাম, তারপরে কিন্তু মোবাইলে অত দেখা যাচ্ছে না, কিন্তু রিয়েলে মনে হচ্ছে এই পাহাড়টা টপকেই কাঞ্চনজঙ্ঘা। এই দেখো এগুলো সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছাই নয় আর অন্য কিছু না, এগুলো হলো বরফ। সেটা পড়েছে সারা রাতের মধ্যে, অতটা পড়িনি, আর এমনি এরকমই আছে। আর আজকে যেখানে যাবো সেখানে কিন্তু বরফ পড়বেই। তো এই দেখো এইটা হলো জিগজ্যাগ রোড, যেটার জন্য এখানে ফেমাস। তো কত সুন্দর লাগছে দেখো জিগজ্যাগ রোডটা। বাইরে এত ঠান্ডা, এত আমার নাক ফাক লাল হয়ে গেছে। এখন রুমের মধ্যে রোদও আসছে, এদিকে সূর্যটা উঠেছে, আর আমার হাত পুরো জমে গেছে, তাই আমি আর থাকতে পারিনি। আমি রুমে এসে সামনে হিটার আছে, হিটারে আমি হাত সেকছি। এত ঠান্ডা, এত ঠান্ডা বাইরে, বাপরে। আজকে আবার বরফ হয়ে যাবো কী হবে কে জানে, প্রচণ্ড ঠান্ডা। আর এই নয় যে আমি প্রথমবার ঠান্ডা পাহাড়ে এসেছি, আমি অনেকবার এসেছি, অনেক পাহাড়েও গেছি অনেকেতে, কিন্তু এই এখন বেশি লাগছে, প্রত্যেকবারই বেশি লাগে। এখন আমার নাকটা পুরো লাল হয়ে গেছে দেখো। তো আমাকে ডাক্তার ঠান্ডা লাগাতে বারণ করেছে, তাই বেশি ঠান্ডাতে যাচ্ছিও না, কিন্তু এক্ষুনি বেরিয়েছিলাম, এক্ষুনি আমার নাকটা লাল হয়ে গেছে। এই দেখো এই রুমে এসছে, অনেকক্ষণ পরে এসছে। আমি তো এসে হাত পা সেক দিচ্ছি, আর ওইদিকে এসে দেখো কোথায় ওয়াশরুম যেতে ভয় খাচ্ছে।
আর আমাদের ফোনের টাইম জানো কি হচ্ছে, একবার নিচ্ছে ইন্ডিয়ান, এ দেখো এখন আছে ইন্ডিয়ান টাইম, একটু আগেই ছিল নেটটা অন ছিল বলে ইন্ডিয়ানটা নিল, নাহলে একটু পরে আগে নিয়ে নিয়েছিল ভুটানের টাইম। হ্যাঁ, মানে ইন্ডিয়ান ভুটান নিয়ে নিচ্ছে, আবার কারো কারো আবার বাংলাদেশেরও নেটওয়ার্ক নিয়ে নিচ্ছে, কারণ এখানে পুরো বর্ডারে আছি আমরা তার জন্য। আর আমার তো প্রথমে মেসেজও চলে এসেছে, তোমাদের দেখায়, welcome to ভুটান। এই দেখো welcome to ভুটান, ভুটানের এর চার্ট দিয়ে দিয়েছে, আমি কেমন করে মারতে পারি দশ দিনের জন্য। এ দেখো <coughs> বাপরে, welcome to ভুটান. ভিডিওতে আগে যাওয়ার আগে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার একটা সমস্যার ব্যাপারে। এই হলো হেয়ার ফলের ব্যাপারে। হেয়ার ফল প্রতিটা মেয়ের সমস্যা, আমারও এই সমস্যাটা অনেক দিন থেকে হচ্ছিল। কি ইউজ করব কি করব বুঝতেই পারছিলাম না। তা অনেক কারো মুখে শুনলাম আমি যে পেঁয়াজের রস, পেঁয়াজের রস যদি আমাদের চুলে দেওয়া হয় তাহলে হেয়ার ফল কম হয়। তার জন্য আমিও ইন্টারনেটে সার্চ করা চালু করে দিলাম কেমনভাবে পেঁয়াজের রস দিয়ে আমরা চুল ভালো করতে পারবো। কিন্তু পেঁয়াজ ছাড়িয়ে পেঁয়াজের প্যাক বানিয়ে তারপরে মাথায় দেওয়া অনেক ঝামেলার ব্যাপার। তো আমি তারপরে ভাবলাম যে এমন একটা জিনিস হয়ে যায় যেটা আমাদের চুলকেও ভালো রাখবে আর তার সঙ্গে সঙ্গে বেশি ঝামেলাও করতে হবে না। তারপরে আমি কি পেলাম জানো, মামাআর্থে অনিয়ন শ্যাম্পু। মামাআর্থের অনিয়ন শ্যাম্পু হলো Indian number one onion shampoo. হ্যাঁ, এই শ্যাম্পুটা ইউজ করলে তোমাদের চুল মজবুত হয় আর তার সঙ্গে সঙ্গে তোমাদের হেয়ার ফলও কম করে।
মামাতে অনিয়ন শ্যাম্পু না যখন থেকে ইউজ করেছি না আমার অনেক ভালো লেগেছে। কেন বলো তো, আগে যখন আমি অনিয়ন শ্যাম্পু ইউজ করতাম না তখন আমার এতটা হেয়ার ফল হতো, আমার চিরুনি তো ভরেই থাকতো চুলের মধ্যে দেখো। আর তার সঙ্গে সঙ্গে ঘুমানোর পরে বালিশের মধ্যে এতটা চুল লেগে থাকতো, মানে এত হেয়ার ফল হয়ে পুরো চুলই পড়ে থাকতো সব জায়গায়। আর চান করার সময় মানে শ্যাম্পু করার সময় তো বলাই যাবে না, এতটা হেয়ার ফল হতো। তারপর থেকে যখন আমি মামাআর্থের অনিয়ন শ্যাম্পু ইউজ করা চালু করেছি আমার তো হেয়ার ফল অনেক কম হয়ে গেছে। এই শ্যাম্পুর মধ্যে কোনো রকম সালফার প্যারাবিন্স দেওয়া নেই, ডার্মাটোলজিক্যালি টেস্টেড, আর এটা অল হেয়ার টাইপ, তোমরা সবাই ইউজ করতে পারো।
তারপর শ্যাম্পুর পরে আমি ইউজ করি মামাআর্থে অনিয়ন কন্ডিশনার।
এই কন্ডিশনারের মধ্যে তোমরা পেয়ে যাবে অনিয়ন আর সঙ্গে আছে কোকোনাট। আমাদের চুলের হেয়ার ফল কমাতে অনেক সাহায্য করে। এর মধ্যে কোনো রকম সালফার প্যারাবিন্স দেওয়া নেই, ডার্মাটোলজিক্যালি টেস্টেড, আর এটা হলো অল হেয়ার টাইপ। ভালো করে শ্যাম্পু করে তারপরে কন্ডিশনারটা ইউজ করার পরে আমার চুলটা দেখো কতটা সুন্দর হয়ে গেছে। আগের থেকে না আমার হেয়ার ফল অনেক কম হয়ে গেছে আর চুলটা আমার আগের থেকে আরো সুন্দর হয়ে গেছে। মামাআর্থের অনিয়ন শ্যাম্পু ইউজ করলে তোমাদের নাইনটি পার্সেন্ট পর্যন্ত তোমাদের চুল পড়া কমায়। আর মামাআর্থের অনিয়ন শ্যাম্পু তো আমি আগেই বললাম ভারতের মধ্যে নাম্বার ওয়ান একটা অনিয়ন শ্যাম্পু, চুলকে মজবুত করে তোলে আর টকরিন আর সালফার একদম ফ্রি এই শ্যাম্পুর মধ্যে। আমার চুলটা দেখো আগে থেকে কতটা মজবুত হয়ে গেছে। আমার তো এই শ্যাম্পুটা অনেক ভালো লাগে। আমার চুলটা সফট আর স্মুথ করে তুলেছে কতটা দেখো। মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট হলো dermatologically tested, harmful chemical free. মামাআর্থের onion conditioner আর অনিয়ন শ্যাম্পু তোমরা যদি ইউজ করো চুলকে মজবুত আর হেয়ার ফল কম করার সঙ্গে সঙ্গে সফট আর স্মুথ করে তোলে।
মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট হলো ন্যাচারাল আর কেমিক্যাল ফ্রি। আর তোমরা যদি আমার Coupon code ইউজ করো T A B two zero two four, তাহলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবে মামাআর্থের ওয়েবসাইটে। আর মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে মামাআর্থ ওয়েবসাইটে, মামাআর্থ অ্যাপে, Nykaa, Amazon, Flipkart, Purplle।
আর সব থেকে ভালো ব্যাপার কি বলতো, তোমরা যখনই মামাআর্থের কোনো একটা প্রোডাক্ট তাদের ওয়েবসাইট থেকে কিনবে তখনই মামাআর্থ তোমার একটা অর্ডারের সঙ্গে সঙ্গে তারা একটা করে গাছ লাগায়। হ্যাঁ, তোমাদের একটা অর্ডারের সঙ্গে সঙ্গে তারা একটা করে গাছ লাগায়, আর সেই গাছটা কোথায় লাগাচ্ছে আর কেমন গাছ লাগাচ্ছে সেটার একটা পিকচারও তোমাদের সেন্ড করে দেওয়া হয়। আর মামাআর্থ হলো প্লাস্টিক পজিটিভ একটা ইন্ডিয়ান ব্র্যান্ড। আর মামাআর্থ এখন চালু করেছে তাদের অফিসিয়াল অ্যাপ। তোমরা যদি আগে গিয়ে তাহলে সেখানে কেনাকাটা করো তাহলে তোমরা সেখানে আরও ডিসকাউন্ট পেতে পারো। আর তোমরা সবাই জানো মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট Amazon, Flipkart, Nykaa, Mamaearth অ্যাপসে, Mamaearth ওয়েবসাইটেও পাওয়া যায়। কিন্তু এখন তোমরা তোমাদের আশেপাশে যে স্টোরগুলো আছে সেই স্টোরগুলো তোমাদের বাড়ির আশেপাশে সেখানেও মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। নেক্সট টাইম তোমরা যদি কোনো মামাআর্থের প্রোডাক্ট তোমার বাড়ির আশেপাশে কোনো দোকানে বা স্টোরে তোমরা দেখতে পাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো এখন রেডি হয়ে চলে এসেছি, পুরো রেডি হয়নি, গাড়িতে যাবো বলে রেডি হয়েছি। তো এখন সবাই খাচ্ছে। আর এইটা জামাইনি আমাকে বলে আনলো যে এটা গরম ওখানে চলো, তাই জন্য আমি আমার রুম থেকে এলাম। তো যাই হোক রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা বরফে। তো ওরা খাচ্ছে ম্যাগি আর ফ্রাইড রাইস বলছে, জানি না কি, আর তার সঙ্গে আবার চা খাচ্ছে কি খাচ্ছে জানি না।
देख भाई, হয়ে গেছে খাওয়া।
তুমি ম্যাগি খাওনি? তুমি কি খাবে?
ওই ম্যাগি, ব্যাস।
Maggi and এইদিকে
Maggi fried rice chowmein,
हम लोग फ्राइड राइस और मैगी दोनों मिला लिए।
তোমার চা। তো এখন আমিও চা নিয়ে নিয়েছি।
तुझे अच्छा लगा ना फ्राइड राइस? और मंगवा लूँ? खा ले भाई, ऊपर में नहीं मिलेगा फ्राइड राइस।
ঠোঁট দিয়ে খাবো না, একটা কেমন গন্ধ লাগছে আদা।
तेरा बहुत खा लिया।
খাচ্ছে ও চশমা পরে আছে না।
তো এখন বেরিয়ে গেছি আমরা কোথায় বরফ দেখার জন্য।
নাথিং
তো চলো, ওখানে আমাদের গাড়ি আছে, এখন গাড়িতে যাবো।
নাথিং ভ্যালি, এখন আমরা চলেছি Nothing valley.
Few moments later.
তো এখন আমরা নাথাং ভ্যালিতে আছি, যেখানে দেখো বরফ বরফ বরফ, আর নিচে নাথাং ভ্যালিটা যেটা দেখাচ্ছি তোমাদের, খুবই সুন্দর একটা গ্রামের মতন। ওই দেখো তোমাদের ব্যাক ক্যামেরাতেও দেখাচ্ছি। তো গাড়িতে আসছে, গাড়িতে আস্তে আস্তে আমার শরীরটা খারাপ করছে, মামা শরীর খারাপ করছে, স্লিপ খাচ্ছে বরফে। তো এরা এখন বরফ নিয়ে খেলা করছে, এরকম বরফ নিয়ে ওরা। তো ওইখানে পড়েও গেছে প্রদীপ, এখানে খেলছে। তো আমরা এখন আছি চাইনা বর্ডারে। সকালে এসেছিল আমার ফোনে welcome to ভুটান, ভুটানে নেটওয়ার্ক চলছে। এখন আমার আছে welcome to China. আমরা এখন চাইনা বর্ডার বলে চাইনার মেসেজ চলে এসে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
Uh.
তো এখন আমরা এসেছি, হ্যাঁ দাঁড়া একটু ব্লগটা করে নিই। তো এখন আমরা এটা কোথায় এসেছি আমরা জানিস?
Elephant lake.
Elephant lake,
elephant লেকে এসেছি আমি। এই দেখো এইটা, এই যে লেকটা আছে, এটা এলিফ্যান্ট মানে হাতির মতন দেখতে, তার জন্য এলিফ্যান্ট লেক বলা হয়।
এটাকে ড্রোন থেকে দেখতে পুরো
কিন্তু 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 আমি এসে আমার শরীর খারাপ ধরে গেছে, ওটাই আমি বমি করতে হয়েছে, পুরো উল্টি হয়ে গেছে, বমি হয়ে গেছে। কারণ গাড়ির পেছনে আমি শুয়ে শুয়েই আসছিলাম, তবু না মানে মাথা ঘুরছিল, তাই উল্টি হয়ে গেছে। তাই এসেই আমি গরম জল নিলাম। সকাল থেকে কিছু খাইনি, কালকে রাতেও কিছু খাইনি, তারপরেও তো প্রচণ্ড গা গোলাচ্ছিল, তো গলাটা একদম চিরচির করছে। তো ওরা এসছে কফি খেতে, আর ওরাও আসছে, ওরা কি খাবে জানি না, আমি একটু গরম জল খাবার, দেখা যাক কি খায়। ওই বাইরেটা হাওয়া দিচ্ছে কিন্তু রোদ বলে বাইরেটাই বসলাম, তখন গরম জল খাচ্ছি আমি।
গাইস এখন আমরা চলে এসেছি এখানে এই হরভজন সিং মন্দির, যেটা তোমরা অনেক নাম শুনেছো আগে। আমি আগেও এসেছি, আবার এখানে এসেছি। দেখো পেছনে, এটা খুব সুন্দর জায়গা, আমার প্রচণ্ড ভালো লাগে এখানে। অ্যান্ড এখানে একটা ক্যাফে আছে, সেখানে আমি খাবো। আর আস্তে আস্তে আমি শুয়ে শুয়ে এসেছি, একটু শরীরটা ভালো লাগছে। আর ফটো তুলছো তো আমি চলে যাই, ফটো তুলছি সেখানে। আর তারপর ফটো তুলছি, মানে সব কিছু করে দেখাচ্ছি তোমার। আগের বারে আমি এসেছিলাম যখন এত কিছু ছিল না, আমার মনে নেই, কিন্তু এখানে খুব সুন্দর লাগছে। এই সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে, অনেক ভালো। এমনি ক্যাফে মতন আছে, অনেক কিছু আছে। এগুলো সাজিয়েছে কেন জানি না, খুব দেখতে হবে। তো এগুলো দেখছি, তোমাদের একে একে বলছি, চলো। এইখানে জুতো খুলতে হয়, তাই জন্য সব জুতো খুলতে চলে এসেছি। জুতো খুলতে মন্দিরে যেতে হয়। এখন ওপরে যাওয়ার আগে জুতো খুলতে হবে, জুতোটা খুলে তারপরে যাচ্ছি ওপরে।
এখন হরভজন সিং মন্দিরের উপর উঠছি।
এটা ওপর যাচ্ছি, ওপর দিকে। আর এটা দেখো ভিউটা খুব সুন্দর। আগের বারেও আমার এখানে ফটো ছিল। এখন সবাই ভেতরে গেছে, বাট আমি ভেতরে যেতে পারিনি। সিঁড়িটা অনেক উঁচু, উঁচুতে উঠতে তো আমার দম আটকে যাচ্ছে, হাঁপিয়ে গেছি আমি পুরো। ভেতরে অনেক না সাফোকেশন হচ্ছিল, অনেকে আছে ছোট্ট মতো রুম তো, আর তার জন্য তো ওরা বেরিয়ে আমাকে একটা কর্পূর দিল, সে কর্পূরটা আমি শুনছিলাম। এখন ঠিক আছে, নাই কথা বলতে পারছি না, আমার সাফোকেশন হচ্ছিল ভেতরটা প্রচন্ড। তো ওপর থেকে এখন নেমে গেছি। আর এখানে একটা আছে এখানে, আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। এই দেখো, এটা হলো প্রসাদ দেওয়া হচ্ছে, কিশমিশ দেওয়া হয়েছে। তো কিশমিশ আমি খাই না তেমন, তেমনই না, আমি খাই না, কোনোদিন খাইনি ছোটোবেলা থেকে, তবে একটা খেলাম। তো তো এখানে ভালোভাবে সাজানো হয়েছে। তো এখানে একটা ক্যাফে আছে, তো এখানে ঢুকবো খেতে আমরা। চলো চলো, এই চলো। এখন আমরা এসেছি আর্মি ক্যাফেতে। তো এই দেখো, এই দেখো পেছনে যেটা তোমার দেখালাম, ওখানে না বেশি কিছু সব ভেজই আছে, মোমো পাওয়া যায় কিন্তু লেট হবে। তো আমরা পিৎজা অর্ডার করছি, পিৎজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। লাড্ডু ফাড্ডু অনেক কিছু আছে, কিন্তু আমরা গাড়িতে থাকবো বলে খাইনি। পিৎজাটা অর্ডার করছি, দুটো পিৎজা, দুটো পিৎজা খাবো, আর আর কিছু করিনি, তাই না? তো আমাদের পিৎজা এখন চলে এসছে। এইটা ভেজ পিৎজা আছে, আর তার সঙ্গে নেওয়া হয়েছে লাড্ডু, আড়াইশো লাড্ডু। কেমন লাগছে লাড্ডুটা? এই লাড্ডুটা কেমন?
খুব ভালো।
তো হর্ষিত খা কে দেখো লাড্ডু। কেসা?
বহুত আচ্ছা।
এখন পিৎজা খাবো, তার আগে লাড্ডু খেতে যাই। লাড্ডু ভালো।
ঠিক আছে,
হুম।
Later. Three days later.
তো গাইস এখন চলে এসেছি ঘরে ছাদের ওপর। আমার ঘরের ছাদ না, এইটা হলো আমরা কোথায় আছি জানো? কোথায় আছি গো?
পদমচেন।
পদামচেন বলে একটা জায়গা আছে। আমাদের থাকার কথা ছিল পাহাড়ের ওপরে, যেখানে বরফ পড়ে, তো নাথাং ভ্যালিতে।
নাথাং ভ্যালিতে।
ওখানে প্রচুর, ওখানে স্নোফল হচ্ছে।
তো আজ ওখানে বরফ পড়ছে।
আমরা আস্তে আস্তে স্নোফল অল্প অল্প পেয়েছিলাম। আগের দিনকে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, এত ঠান্ডা এত ঠান্ডা। কালকে তো আগের দিনকে তাও অতটা স্নোফল হয়নি, তো আজকে স্নোফল হচ্ছে আর আজকে আরও ঠান্ডা পড়ার কথা। তাই আমরা ভেবেছি থাকতে আমরা পারবো না, তাই আমরা এখানে চলে এসেছি। আর এমনি দেখলে আমরা একটু আগে গিয়েছিলাম এতে, কী বলে বাবা মন্দির, আরও অনেক জায়গায় গেছিলাম, সেখানে এত ঠান্ডা অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। কিন্তু এইটা হলো পাহাড়ে একটু নিচেরটায়, এখানে রোদও আছে, তাই রোদ আর তাপাতে আমি আর বর চলে এসেছি ছাদে। আর এই যে নিচে এই ঘরটা হলো, এই রুমটা হলো আমাদের। তো রুমটা তোমাদের দেখাবো কেমন। তো আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, এসে আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে উঠে তারপর রোদটা তাপানোর জন্য এখন ছাদে এলাম। আর এইখানে না এই পাহাড়ে একটু নিচে বলে না অতটা ঠান্ডা নেই, মানে ঠান্ডা আছে আমাদের ওখানে থেকে ঠান্ডা, বাট পাহাড়ের ওপরের মতো অতটা ঠান্ডা নেই। তো প্রচণ্ড ভালো লাগছে এই ভিউটা দেখো, এমনি পাহাড়ের ভিউ তো এমনি ভালো লাগে, আর রোদ তাপাতে তো আরও ভালো লাগে।
ট্যাক্সি থেকে ওখানে ছিল।
এখন খেতে যাচ্ছি লাঞ্চ, এখন সাড়ে চারটে বেজে যাচ্ছে, সাড়ে চারটের সময় লাঞ্চ করছি। আর রোদটা কত সুন্দর, আমার কত ফর্সা লাগছে দেখো। তো চলো এখন আমরা লাঞ্চ করবো, কী কী আছে দেখাবো। আর পাহাড়ের খাবার আমার একটু হজম হয় না, সমস্যা হয় তোমরা জানো। তো দেখা যাক কী আছে। তো এখন আমরা চলে এসেছি খেতে। তো এখন রাইস হচ্ছে, আন্ডা কারি, আলু ভাজি, পাঁপড় আর ডাল আছে। তো এখন এটা খাবো। তো আমরা এখন খাচ্ছি দুপুরের লাঞ্চ। এটা।
লাঞ্চ করার পরে আমরা তেমন কিছু করিনি, শুয়ে পড়েছিলাম কারণ ঠান্ডা ছিল। তারপরে সন্ধেবেলায় দেখি যে এখানে বনফায়ার, মানে এখানে আগুন জ্বালানো হয়েছে, তাই আমরা সবাই মিলে গিয়ে ওখানে বসি আগুনের কাছে। আর এরকম ঠান্ডার সময় না আগুনের পাশে বসে চা বা এদিকে পকোড়া অনেক কিছু খেতে ভালোই লাগে। তো আমাদের হোটেল থেকে মানে আমাদের হোমস্টে থেকে তারপরে চা দেওয়া হয়, তারপরে পকোড়াও এনেছিল, আর পকোড়াটা খেতেও অনেক ভালো ছিল। তারপরে আমরা সবাই মিলে বসে এই ভেজ পকোড়াগুলো খাই, আর ভেজ পকোড়াগুলো খেতে অনেক ভালো ছিল। তারপরে সবাই মিলে আগুনের পাশে বসি আর গান চালাচ্ছিলাম। হ্যাঁ, আমরা এখানে আগুনের পাশে বসে গান চালাতে অনেক ভালো লাগে। নেপালি সং, এদিকে হিন্দি সং অনেক চালাচ্ছিলাম। তো চালিয়ে অনেকক্ষণ ধরে বসে, মানে চার পাঁচ ঘন্টা এখানেই বসেছিলাম। তারপরে এইটাই ছিল আজকের আমাদের দিনটা।